5ই আগস্টের উত্তাল মুহূর্তে সেনা হেলিকপ্টারে ধুতি পরা ব্যক্তিদের উদ্ধার। 5ই আগস্ট রাজপথে উত্তাল ছাত্র জনতার ঢল, গর্জে উঠেছে পুরো দেশ। রাজধানীর আকাশে তখন দেখা যায় একটি সামরিক হেলিকপ্টার, আর ঠিক সেখানেই ধরা পড়ে এক চাঞ্চল্যকর দৃশ্য। সাদা ধুতি ও পাঞ্জাবি পরা কয়েকজন ব্যক্তি হেলিকপ্টারে ছুটছেন, যেন পালিয়ে যাচ্ছেন। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করা হচ্ছে। চারপাশে তখন ক্ষিপ্ত ছাত্র জনতার তীব্র স্লোগান, দাঁত ভাঙা প্রতিবাদ। কিন্তু তারা কারা? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জনমনে। কেন সেনা হেলিকপ্টার ব্যবহার করে গোপনে তাদের সরিয়ে নেওয়া হলো? আদৌ কি তারা কোনো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, নাকি এমন কোনো গোষ্ঠী যারা ছাত্র জনতার ক্ষোভের কেন্দ্রবিন্দুতে ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই এই ভিডিও ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। নাগরিক সমাজ বলছে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। জনগণের চোখে ধোঁকা নয়, প্রমাণসহ সত্য প্রকাশ করুক কর্তৃপক্ষ। ঘটনাটি শুধু একটি দিনের ইতিহাস নয়, বরং রাষ্ট্রীয় ব্যবস্থাপনার প্রশ্ন। 5ই আগস্টে ধুতি পরা সেই মানুষগুলো কারা? কেন সেনাবাহিনীর হেলিকপ্টার তাদের নিয়ে গেল? জনগণ চায় এই প্রশ্নগুলোর জবাব। Desk report, Mihirul Miraj, News Times.